Hi guys, welcome to Pranati's mini vlog. আবারও চলে আসলাম আরেকটা mini vlog share করতে। তো আমরা গিয়েছিলাম একটা অনেক সুন্দর জায়গাতে। অনেক মানে অনেকই সুন্দর জায়গা, তোমরা দেখতেই পারবে। আমি একটু একটু করে ক্লিপগুলো নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো লোকেশনটা ছিল গুয়াহাটি সোনাপুর, আর রিসোর্টটার নাম ছিল Mayfair spring valley resort. তো আমরা সেখানে গিয়ে আমরা ডাইরেক্ট উপরে চলে গিয়েছিলাম। তো part part restaurant system আছে, তোমরা গেলে পরে যেখানে ইচ্ছে সেখানে খেতে পারো। এন্ট্রি ফিস টিস কিছু লাগে না, যেহেতু রেস্টুরেন্ট, গেলে পরে চারপাশটা ঘুরলে পরে অনেকটা সময় লেগে যায়, অবশ্যই খেতে হবেই। আর দেখতে থাকো, মানে অনেক সুন্দর পরিবেশ, কি বলবো আর। যতটুক চেষ্টা করেছি, ক্লিপ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন ঘুরলেও মনে হয় না সম্পূর্ণটা শেষ হবে, মানে এত সুন্দর, অনেকটা সুন্দর, তোমরা না গেলে বুঝতে পারবে না। তো অবশ্যই সবাই একবার যাওয়ার জন্য চেষ্টা করো। তো উপরে সুইমিং পুলও ছিল, গরম দিনে অনেক ভালো, সুইমিংও করতে পারবে। আর সিস্টেমগুলো অনেকটা ভালো, ওইখানের রেস্টুরেন্টের মানুষগুলো অনেক ভালো, অনেক সুন্দর। মানে বলে না, যেমন টাকা তেমন কাজ, তো গেলে পরেই বুঝতে পারবে কেমন। যেহেতু মানে খাওয়ার প্রাইসগুলো এত বেশি, মানে অনেকটা বেশি আর কি। তারপরে চারপাশটা ঘুরে প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছিল। তারপরে রেস্টুরেন্টে চলে আসলাম। আসার পর আমরা এখানে বিরিয়ানি খেয়েছিলাম, ভালো ছিল, খারাপ না, টেস্টি ছিল। আর ভালো, মানুষগুলোর বিহেভিয়ার অনেকই সুন্দর, অনেকই ভালো। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে চারপাশটা ঘুরলাম, একটু একটু ভিডিও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে প্রায় অনেকটা সময় ঘুরে টুরে আবার বাড়ির দিকে রওনা হলাম, বেরিয়ে চলে আসছিলাম। তো অবশ্যই যারা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো।